আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের পঞ্চম অধ্যায় এর জোড়ায় কাজ, যা একশো সতেরো পৃষ্ঠায় দিয়ে দেওয়া আছে। আমি আজ প্রকৃতির মাঝখানে বসে ন্যাচারালের মাধ্যমে ভিডিওটি করতেছি। আশা করি পশু বিভিন্ন পাখির কণ্ঠ তোমরা শুনতে পারবে। পাখ পাখালি অনেক কিছু এখানে আছে। আসো আমরা ভিডিওটি শুরু করতেছি। আর এই অধ্যায়ের সকল অঙ্ক পেতে অবশ্যই ডেসক্রিপশন বক্স ক্লিক করবে। এখানে জোড়ায় কাজ দেখো কি বলে দেওয়া আছে। জোড়ায় কাজটা বলছে, মনে করো যে তোমাদের আয়তা আয়তা আয়তাকৃতির এই শ্রেণীকক্ষটি তোমাদের দৈর্ঘ্য প্রস্থ জানা নেই। তোমাদের একটা শ্রেণীকক্ষ আছে, এটা আয়তাকার। এই মনে করো এমনই এই শ্রেণীকক্ষটি তোমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ কোনো কিছুই জানা নেই। শিক্ষক বললেন শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি। এই যে প্রস্থ যেটা, এটা আমার দৈর্ঘ্য, এই লক্ষ্য করো এই এখানে এই প্রস্থ, এটা ধরে নিলাম দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। দেখো শ্রেণীকক্ষ প্রস্থ ধরলাম ওয়াই, তাহলে এখানে প্রস্থটি কি হবে বলতো? শ্রেণী হ্যাঁ শ্রেণী শিক্ষক শিক্ষক বললেন এই শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ, এই প্রস্থ কত? প্রস্থের দ্বিগুণ, তাহলে এখানে টু ওয়াই, শ্রেণীকক্ষ বলছে প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি, অর্থাৎ এই যে দৈর্ঘ্য ছিল এই দ্বিগুণটা হবে এই দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি, এই দশ মিটার বেশি। বিষয়টা বুঝতেই পারছো। তাই আমরা এখানে শ্রেণীকক্ষটির এই দৈর্ঘ্য ধরে নিলাম এক্স এবং শ্রেণীকক্ষটির প্রস্থ ধরে নিলাম ওয়াই। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এবং প্রশ্ন মতো হচ্ছে যেটা বলছে শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ, অর্থাৎ প্রস্থের দ্বিগুণ মানে হচ্ছে এইটা প্রস্থের দ্বিগুণ, এই প্রস্থ ছিল এটা, এটা দ্বিগুণ, যার দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, এই লাইনটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এই সমীকরণগুলি সমাধান করার জন্য আমি এখানে আগে কাজটা এখানে পক্ষান্তর করা হয়েছে। আশা করি দেখো এই সমীকরণটাকে সাধারণ সমীকরণ নেওয়ার জন্য এখান থেকে আমার ছিল এই এক্স, তাহলে আমি এখান থেকে ক্যালকুলেশন করে পক্ষান্তর করেছি x plus ten equal to two y নিয়েছি। আশা করি বুঝতেই পারছো, এটাকে বলা হয় পক্ষান্তর। এই লাইনটা এখানে দেখানো হয়নি পক্ষান্তর করে। তারপর এখান থেকে আমি কি করছি, এই এক্স এর মান রাখলাম, এই টু ওয়াই গেল, এই পাশে প্লাস ছিল, এই পাশে মাইনাস গেল, হয়ে যাবে আমার টেন। লক্ষ্য করো এভাবে হয়ে যাবে, এ মাইনাস টেন হবে। তারপর বা এখান থেকে আমি এক্স ওয়াই যদি পাশে আনি তাহলে এটা হবে two y equal to minus ten. দেখো এই সমীকরণটা আমার এই এই সমীকরণটা এক নং সমীকরণটা হচ্ছে এটা, x minus two y equal to ten. আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই নেই। তারপর যদি তোমাদের মাঝখানে কোনো প্রকার মনে হয় এটা বুঝতে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে কমেন্টস করো, আমি চেষ্টা করবো তোমাদের সাথে আবার বোঝানোর। এবং এখানে দেখো এই শিক্ষক আরো একটি তথ্য বলেছেন। শিক্ষক তথ্যটি বলেছেন যে দেখো এই বেশি এবং পরিসীমা বলে দিয়েছে, পরিসীমা আছে একশো মিটার। আমরা জানি পরিসীমা দুই পাশে ধরো দৈর্ঘ্য থাকে এবং প্রস্থ থাকে, তাহলে এখানে দুইটা দৈর্ঘ্য, দুইটা দৈর্ঘ্য আর দুইটা প্রস্থ, তো দুইটা মিলে কত একশো। আলটিমেট টু কমন নিলে two into x plus y equal to আমার একশো।
অর্থাৎ পরিসীমার যে সূত্রটা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, two into x plus y equal to একশো। এখান থেকে এই টু আছে, দেখো তারপর লাইনে আমরা কি করছি, এক্স প্লাস ওয়াই এখানে রাখলাম, এখানে একশো আছে, এটা দুই গুণ আছে, এই পাশে গেলে ভাগ হয়ে গেছে, কাটাকাটি করলে হচ্ছে পঞ্চাশ। আশা করি বুঝতেই পারছো। অর্থাৎ এই কাটাকাটি হলে পঞ্চাশ, তাহলে x plus y equal to পঞ্চাশ। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তো আমাদের দৈর্ঘ্য প্রস্থ দুইটা নির্ণয় করা হয়েছে এবং এখানে কিন্তু একটি কথা বলে দেওয়া হয়েছে যে তোমাদের কাজ হলো শ্রেণীকক্ষটি দৈর্ঘ্য প্রস্থকে দুই চলক অর্থাৎ এক্স ওয়াই যারা আমরা অলরেডি ধরে ফেলেছি গঠন করো এবং সমীকরণ দুটি সমাধান লক্ষ্য করো। এই সমীকরণ দুটি সমাধান করে শ্রেণীকক্ষটির মেঝের ক্ষেত্রফল বের করো। এই শ্রেণীর সম্পূর্ণ মেঝের ক্ষেত্রফল নির্ণয় করব। তবে এখানে বলে দেওয়া আছে চক কাগজে সরলরেখা এঁকে সমাধান করতে পারবে। আমাকে যেহেতু বলে দেওয়া আছে চক কাগজ মানে গ্রাফ পেপারে অঙ্কন করতে বলছে, তাই আমরা গ্রাফের মাধ্যমে তোমাদেরকে সমাধান দেখাবো। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তো এক দিয়ে আমরা সমীকরণ সমাধান করে ফেলেছি। এবার গ্রাফে অঙ্কন করার জন্য আমাকে যেই কাজটা অবশ্যই করতে হবে, দেখো এখানে গ্রাফের কাজটা করার জন্য এই আমার এই মানটা এক নং এবং দুই নং রেখা হতে আমরা কয়েকটি বিন্দু আমরা নির্ণয় করব। তাহলে এক নং আছে কত, x minus two y equal to ten. তারপর এখান থেকে ওয়াই ইকুয়াল টু রাখলাম, এখানে চলে গেল কত বলতো, এই আমি এখান থেকে তোমাদেরকে অঙ্কটা একটু ভেঙে দেখাচ্ছি, আশা করি বুঝবে। এখান থেকে তারপর দেখো আমি যে ক্যালকুলেশনটা করেছি, এখান থেকে হচ্ছে এই মাইনাস এই টু ওয়াই ইকুয়াল টু মানে মাইনাস টেন আর এক্স ওই পাশে গেল মাইনাস, উভয় পক্ষে আমি মাইনাস দ্বারা গুণ করলাম। মাইনাস দ্বারা গুণ করলে কত হচ্ছে বলতো, টু ওয়াই ইকুয়াল টু এই টেন প্লাস এই এক্স, উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস প্লাস হয়ে যায়, মাইনাস প্লাস মাইনাস প্লাস, মানে এটাই। তো এখান থেকে আমি ফাইনাল দেখো এখানে টু গুণ হিসাবে আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স প্লাস টেন এটাকে পাশে আসলে ভাগ হয়ে যায়, তাহলে হলো কত y equal to x plus ten by two. শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো, এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। তারপরে যদি তোমাদের মনে কোনো প্রকার সন্দেহ বা বুঝতে সমস্যা হয়, ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, দেখলেই তা মিলে যাবে। আশা করি এটা বুঝতেই পারছো। তারপর এবার কিন্তু আমার মেইন কাজ হচ্ছে ওয়াই এর কয়েকটা মানের জন্য আমরা এক্স এর কয়েকটি মান নির্ণয় করার যে চকটি আমরা তা এখন দেখতেছি। এখানে এই কথাটা সুন্দর করে বলবেন। দেখো এখানে আমরা এক্স এর মান যদি আমি বসাই, প্রথমে থার্টি বসানো হয়েছে, ধরো থার্টি, থার্টি যোগ টেন, তাহলে আমার বাই টু, এক্স এর জায়গায় যেহেতু থার্টি বসিয়েছি তাহলে কত হচ্ছে এটা ফোরটি বাই টু, কাটলে হচ্ছে আমরা এখানে কত বিশ দুগুণ চল্লিশ, ওয়াই এর মান পেলাম বিশ। আশা করি বুঝতেই পারছো। আবার এক্স এর মান বসালাম বিশ, তাহলে বিশ বসালে কত হয়, তাহলে বিশ প্লাস দশ বাই কত হচ্ছে টু, তাহলে বিশ দশ যোগ করলে হচ্ছে ত্রিশ বাই টু, কাটলে হচ্ছে কত পনেরো, তাহলে এক্স এর মান বিশ, ওয়াই এর মান হচ্ছে পনেরো। আবার এবার আমরা এখানে এবার দেখো এখানে আমরা কিন্তু ইয়ে করেছি, এবার এক্স এর মান বসেছি ফোরটি, তাহলে এখানে ফোরটি এই প্লাসের প্লাস এই টেন এই বাই টু, ক্যালকুলেশন যদি করি এটা হচ্ছে ফিফটি বাই টু, কাটলে হচ্ছে টোয়েন্টি ফাইভ, এই চল্লিশের জন্য টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা এক নং সমীকরণের এই বিন্দুগুলো পাইলাম। এবার আমরা দুই নং সমীকরণ থেকে আবার নেব। দুই নং সমীকরণ হচ্ছে x plus y equal to fifty, same আগের মতোই x plus y equal to fifty, y মান রাখলাম একটা এক্সট্রা পাশে বসালাম। এক্স এর মান এখানে বিশ বসাও, বিশ বসালে হচ্ছে ত্রিশ, কারণ পঞ্চাশ থেকে বিশ গেলে থাকতেছে ত্রিশ। এক্স এর মান ত্রিশ বসাও, অর্থাৎ পঞ্চাশ মাইনাস ত্রিশ কত হচ্ছে বিশ। এক্স এর মান পঁচিশ বসাও, তাহলে পঞ্চাশ থেকে পঁচিশ গেলে থাকতেছে টোয়েন্টি ফাইভ। এখন দেখো এই যে বিন্দুগুলো, আমরা বিন্দুগুলো এখন চক কাগজে স্থাপন করব। আশা করি এটা তোমরা বুঝবে খুব সহজে, এটা না বোঝাতে তেমন কোনো কিছুই নেই। তো এই অংশগুলো যদি তোমাদের বুঝতে প্রবলেম হয় তোমরা কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদের সাথে এটা আরেকবার আলোচনা করে বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আমরা গ্রাফ কাগজে এই মানগুলো আমরা এখানে স্থাপন করব। তোমাদের গ্রাফ কাগজের মানগুলো স্থাপন করার জন্য জাস্ট আমি এই অংশটা তোমাদেরকে একবার এখানে শেয়ার করতেছি। দেখো এই যে মানটা এখানে দিয়ে দেওয়া আছে, এই গ্রাফ পেপারে আমরা এক নং সমীকরণটাকে আমরা এখানে আগে বসাবো। তো তোমাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আমি এই মানটা এখানে নিয়ে আসলাম। তো দেখো এখানে এক্স এর মান দিয়ে দেওয়া আছে, আমি একটু ভিন্ন কালার ব্যবহার করতেছি একটু ক্লিয়ার বোঝার জন্য। দেখো এই অংশটা, এটা হচ্ছে আমার এই এক্স অক্ষ, লাল কালার দেখাচ্ছি, আর এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ, মূলত এই মান নির্ণয় করব। তাহলে এক্স এর মান দেখো বিশ, তাহলে আমাদের এখানে কত দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ। লক্ষ্য করো এই পাঁচকে আমরা ধরেছি প্রতি এক্স অক্ষে আমরা এই দুই ঘর দূর ধরেছি। তারপর এবার দেখো এই এক্স এর মান ছিল আমাদের থার্টি, দেখো এখানে পা এখানে পাঁচ, এই দশ, পনেরো, বিশ, এই পঁচিশ। আমরা এখন এমনভাবে মানটাকে আমরা ফাইন্ড আউট করবো যা অর্ধেক মান নেব। তাহলে দেখো আমার এই এটা যদি অর্ধেক ধরি, এই এক্স অক্ষ বরাবর অর্ধেক, তাহলে তিরিশের অর্ধেক কত হচ্ছে, তিরিশের অর্ধেক হয়ে গেছে পনেরো, আর এখানে বিশ, বিশের অর্ধেক হচ্ছে কত দশ। তাহলে পনেরো দশ মূলত এই মানটাকে আমরা কনভার্ট করে নিয়েছি দুই ঘর। তাহলে দেখো পাঁচ দশ পনেরো, আর ওই পাশে আসছে কত দশ, এই পাঁচ এই দশ, তাহলে এইটা হচ্ছে আমার থ্রি জিরো, অর্থাৎ এই মানটা এই এই যে এই বিন্দুটা হচ্ছে এই। আবার দেখো বিশ পনেরো, একশো অক্টোবর বিশ মানে ধরো এই দশ, তাহলে পাঁচ পাঁচ দশ, পনেরো মানে হচ্ছে সাত, তাহলে পাঁচ এই ছয় সাড়ে সাত এই এখানে, অর্থাৎ এই বিন্দুটা দেখো এটা হচ্ছে বিশ, তোমার এই বিশ পনেরো, আর এটা দেখো এটা হচ্ছে চল্লিশ পঁচিশ, এই বিন্দুটাতে চল্লিশ পঁচিশ, অর্থাৎ এই যে রেখাটা পেয়েছি এই রেখাটা হচ্ছে আমার এক নং রেখা। এবার আমরা এটা তো বুঝতেই পারছো, আমি আশা করি তোমাদেরকে এটা বুঝাতে পেরেছি। এই এক নংটা আমরা লেখচিত্রের মাধ্যমে সমাধান প্রায় করে ফেলেছি। এটা হচ্ছিল আমার এই এক নং রেখা।
এক নং থেকে মানগুলো পেয়েছে। এবার আমরা কাজ করব, এই দুই নং রেখা নিয়ে আসবো। এই দেখো এই দুই নংয়ের মানগুলো আমরা এখান থেকে নিয়ে আসতেছি। এই দুই নংয়ের বিন্দুগুলো আমরা এখান থেকে যদি নিয়ে আসি, তোমাদের বোঝার সুবিধার্থে দেখো আরো খুব সহজে বুঝতে পারবে। মানে আমরা বিন্দুটা এখানে বসানো, দেখো সেম গঠন এখানে কাজ করেছি, এই আগের মানটা জাস্ট এবার তোমরা পরিবর্তন করে দেখাচ্ছি। দেখো এবার আবারও সেম ঘটনা, এই এক্স অক্ষ বরাবর দেখো এখানে এক্স অক্ষ বরাবর আছে দশ, তাহলে এই এখানে এই দশ মানে হচ্ছে বিশ, বিশ মানে হলো আমরা দশ, পাঁচ দশ, আশা করি বুঝতেই পারছো। এবং ওয়াই অক্ষ বরাবর ধরো ত্রিশ, তাহলে পনেরো কর, এই পাঁচ দশ পনেরো, এই এইটা হচ্ছে আমার এই বিন্দুটা, আশা করি বুঝতেই পারছো। এবং এটা হচ্ছে ত্রিশ, ত্রিশ অর্ধেক হবে পনেরো, একশো কর পনেরো, পাঁচ দশ পনেরো, ওয়াই অক্ষ বরাবর দশ, পাঁচ দশ, অর্থাৎ দেখো এই বিন্দুটা হচ্ছে এইটা, এবং আমার যে লাস্ট আরেকটি বিন্দু দিয়ে দেওয়া আছে এই বিন্দুটা হচ্ছে এটা। তো দেখো আমাদের এই যতক্ষণ যে আমরা কাজগুলো সমাধান করছি আশা করি তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। দেখো দুই নং সমীকরণ এক এবং দুই সেট করছে আমার এই বিন্দুটাতে, তাহলে আমার সমাধান উত্তর হবে এইটা, অর্থাৎ ত্রিশ এবং বিশ, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর হবে থার্টি, প্রস্থ বরাবর হবে বিশ। অর্থাৎ আমরা যে লেখচিত্র দেখা যায় পি বিন্দু স্থানাঙ্ক এটা ত্রিশ এবং বিশ, তাহলে বিন্দুটির ভুজ হবে ত্রিশ এবং খুঁটি হবে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আয়তাকৃতির শ্রেণীকক্ষের দৈর্ঘ্য হচ্ছে আমার ত্রিশ মিটার এবং প্রস্থ হচ্ছে বিশ মিটার, এটা বুঝতেই পারছো। আয়তাকৃতির শ্রেণীর লক্ষ্য করো শ্রেণীকক্ষের মেঝের দৈর্ঘ্য আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ তাহলে দৈর্ঘ্য হচ্ছে আমার ত্রিশ, প্রস্থ হচ্ছে বিশ, গুণ করলে হচ্ছে ছয়শো বর্গ মিটার। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এবার বলছে দেখো এই হাতে কলমে মেপে, দ্বিতীয় অংশটাতে বলছিল এই হাতে কলমে মেপে দেখানো। দেখো এই কোশ্চেনটা, আর প্রত্যেক শিক্ষার্থীর দৈর্ঘ্য ও প্রস্থ হাতে কলমে মেপে লক্ষ্য করে ক্ষেত্রফলটা বের করার জন্য বলছে, তারপর কয়ের সাথে মিলানোর জন্য। তো আমরা এখন যে কাজটা করব, আমরা এখন হাতে কলমে এই যে ক্লাসরুমটা গেলাম, এই দৈর্ঘ্য বরাবর দেখো এই দৈর্ঘ্য বরাবর আমরা এই তিরিশ মিটার মাপলাম। এই দেখো এই প্রস্থ বরাবর আমরা মাপলাম কোথাখানে এই বিশ মিটার, অর্থাৎ এই এটাও কিন্তু আমার এই প্রস্থ প্রস্থ বরাবর এই পাশে বিশ আর দৈর্ঘ্য বরাবর এই পাশে আছে আমার এখানে। দেখো আমরা জানি আয়তক্ষেত্রে এটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে তোমার এই দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত আমার বলতো, দৈর্ঘ্য দেওয়া আছে ত্রিশ, প্রস্থ দেওয়া আছে তোমার বিশ, হাতে মাপলাম এটা হচ্ছে ছয়শো বর্গ মিটার, অর্থাৎ যা আমার আগের সাথে মিলে গেল, অর্থাৎ এই ছয়শো যা আমাদের ক থেকে পেয়েছি এই ছয়শো সমান। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, এই ক থেকে আমরা এখান থেকে পেয়েছি এই দেখো ছয়শো বর্গ মিটার, দুইটাই সমান। তো শিক্ষার্থীরা আজকে আলোচনার বিষয় এতটুকুই, সবাই ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।